আসসালামু আলাইকুম। কোরবানির ফ্রেশ মাংস দিয়ে কালো ভুনা করছি এবং কী কী মশলা দিচ্ছি তা দেখাচ্ছি। এই যাবতীয় মরিচ, হলুদ, সামান্য পরিমাণে আদা, রসুন এবং তেজপাতা, দারচিনি দিয়ে প্রথমে ফ্রেশ মাংসটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে চুলাতে বসালাম। কোনো পানি দিব না, মাংসের পানিতেই মাংস যখন সিদ্ধ হবে এই ধরনের পানি বেরিয়ে যাবে, সেই পানি দিয়েই মাংসটা সিদ্ধ করে নিব। এটার জন্য ফ্রেশ মাংস নেবেন আর একটু চর্বিওয়ালা মাংস নেবেন, তাহলে কালো ভুনাটা খুবই সুন্দর হয় এবং ভালো হয়। এই ধরনের করে আমি ফ্রেশ মাংস নিয়েছি, বড় বড় টুকরো করে। দেখুন, এবার কিন্তু অনেক মজা করেছি গ্রামের বাড়িতে মাটির চুলাতে একটা একটা করে অনেক আইটেম রান্না করেছি এবং সেগুলো দেখিয়েছি। আজকে দেখাচ্ছি আপনাদের কালো ভুনা কীভাবে রান্না করলাম মাটির চুলাতে। মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, তারপর সামান্য পরিমাণে আদা এবং রসুন আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে, এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে আমি মাংসটাকে প্রথমে মাখিয়ে চুলাতে বসিয়ে দিলাম। মাংসটা যখন গরম হচ্ছে, আস্তে আস্তে মাংসের পানি বের হয়ে যাচ্ছে, সেই মাংসের পানি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করলাম। এভাবে 2-3 ঘন্টা সিদ্ধ করার পর যখন নরম হয়ে আসবে, রেখে দিব। রেখে দিলাম। রেখে দিয়ে দেখুন, মাংসটা পানি দিয়ে মাংস সিদ্ধ করছি এবং মাংসের কালারটা কি আসতেছে। সিদ্ধ করার পর এই যে একদম শুকিয়ে এরকম করে মাখা মাখা করে নিয়েছি। অবশ্যই এটা 2-3 দিন করলে একদম কালচে হয়ে যায়, নরম তুলতুলে হয়ে যায়। এভাবে সিদ্ধ করার পর এখন মাখা মাখা যখন হয়েছে, এখন আমি বাগার দিব। প্রথমে কড়াইতে তেল দিলাম এবং পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। বেরেস্তা করার পর আবার সামান্য পরিমাণে একদম ব্রাউন করে ভেজে নিব। তারপর সামান্য পরিমাণ পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, আপনি একে একে টি স্পুনে আমি এখানে 3-4 কেজির উপরে মতো মাংস নিয়েছি। মাংসটাকে একদম ইয়ে করে নিয়েছি। এইটা হচ্ছে ধনিয়া গুঁড়া, 2 টি স্পুন ধনিয়া গুঁড়া দিলাম।
এটা হচ্ছে জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া, এটা সামান্য পরিমাণ আদা, এগুলো দিয়ে কষিয়ে নেব। কষানোর পর মাংসটা এখানে ঢেলে দেব। প্রথমে মাংস যখন সিদ্ধ করেছি তখনও কিছু পরিমাণ আদা, রসুন এবং সব ধরনের মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন সবগুলা এখন এই মাংসগুলো, কষানো মাংসগুলো দিয়ে, সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দিলাম এবং এখানে নেড়ে চেড়ে সামান্য আছে, আপনি অনেকক্ষণ বসে রাখবেন, তাহলে কালচে হয়ে যাবে। এটা যখন আমরা তাড়াতাড়ি খেতে চাই তার জন্য, আর যদি আস্তে ধীরে রেখে খেতে চান 2-3 দিন আস্তে আস্তে কম আগুনে মাংসটাকে গরম করতে করতে কালো হবে, সফট হবে, তখন এটাকে পরে বেরেস্তা দিয়ে এবং সামান্য পরিমাণ আবার গরম মশলা এবং ধনিয়া, হলুদ, ধনিয়া দিয়ে, তেজপাতা, দারচিনি দিয়ে আবার কষিয়ে নিতে বাগার দিবেন, বেরেস্তা দিয়ে বাগার দিয়ে নেবেন, তখনই কালো ভুনাটার একটা লুক চলে আসবে, সফটনেস চলে আসবে এবং কালচে যে কালো ভুনা হয় সে ধরনের হয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখালাম কোরবানি মাংসের মাটির চুলার কালো ভুনা কীভাবে করলাম। আপনারাও করে নেবেন, কারণ এখন কোরবানির মাংস, ফ্রেশ মাংস আছে সবার ঘরে, করে দেখবেন ভালোই লাগবে। এই কালো ভুনাটার সিস্টেম হচ্ছে আপনি কম আছে অনেকক্ষণ ধরে, মানে 2-3 দিন করে এটাকে গরম করতে করতে মাংসের পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিলে এবং সে সাথে কিছু সামান্য একটু চর্বি টর্বি থাকলে মাংসের সিদ্ধ হয়ে আসলে কালো হয়ে যাবে এবং সফট হবে। ওকে, ধন্যবাদ আপনাদেরকে। আমার চ্যানেলটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। সেই সাথে আমি লুচি বানিয়েছি এই কালো মাংস ভুনা দিয়ে খাওয়ার জন্য। লুচি ভেজে নিয়েছি, গরম গরম লুচি এবং কালো মাংসের কালো ভুনা। আপনারা পরোটাও করতে পারেন, নান রুটিও করতে পারেন। চালের গুঁড়াও আছে, চালের রুটিও ছিল আমাদের। আমরা মজা করে সবাই গ্রামের বাড়িতে এবারে কোরবানির ঈদ এনজয় করলাম এবং কি কি করলাম তা দেখালাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।